নিজেকে কিভাবে আপনার পরিপক্ক করে গড়ে তুলবেন, কারণ নিজেকে পরিপক্ক করে গড়ে তুলতে না পারলে আপনি কখনো কোনো কাজে আপনি সফল হবেন না। আপনাকে বাস্তবতাকে তাকে গ্রহণ করতে হবে, কারণ আপনি যেই কাজে নামছেন তার বাস্তবতা কতটুকু, সেখানে আপনি কতটুকু সম্ভব এবং সেই কাজ সমাধা করতে পারবেন। বাস্তবতা যদি আপনি না মানেন তাহলে আপনি সেই কাজ করে সফল হবেন না, কারণ কারণ বাস্তবতাকে ঠিক রেখে আপনাকে কাজে নামতে হবে। হ্যাঁ, তারপরে ইমোশনকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। ইমোশন দিয়ে কাজ হয় না, ইমোশনকে নিয়ন্ত্রণ করতে শিখুন। ইমোশন যদি থাকেন তাহলে ইমোশন দিয়ে আপনার সেখানে সময় নষ্ট করতে পারবেন, কিন্তু ইমোশন দিয়ে কাজ সমাধা করা যায় না। ফলে ইমোশন।